ব্যাঙ্গালোরে বরাক যুব সংগঠনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন। কর্মসূত্রে কর্ণাটকের ব্যাঙ্গালোর শহরে বসবাসরত বরাক উপত্যকা তরুণ সমাজের উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদা ও দেশাত্মবোধের আবেগে উদযাপিত হল। বরাক যুব সংগঠনের আয়োজনে শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সকাল সাত ঘটিকায় সংগঠনের কর্মকর্তারা পতাকা উত্তোলনের পর শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করেন। স্বাধীনতার জন্য আত্মবলিদানকারী বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়। সংগঠনের সদস্যরা বলেন, এই বিশেষ দিনে শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করা মানেই নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বরাক যুব সংগঠনের সভাপতি জিয়াউল হক বড়ভূইয়া, সাধারণ সম্পাদক শাহাদুল্লাহ বড়ভূইয়া, সহসভাপতি শাহাবুদ্দিন লস্কর ও অ্যাকাউন্টেন্ট আব্দুল হান্নান লস্কর। তারা দেশের শান্তি, সম্প্রীতি, ঐক্যের বার্তা দেন। বক্তৃতায় তারা আহ্বান জানান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের এই মহান ভারতবর্ষকে। অনুষ্ঠান উপলক্ষে দেশাত্মবোধক গান পরিবেশন ও আলোচনা সভার আয়োজন করা হয়। দিনভর নানা কার্যসূচির মধ্য দিয়ে প্রবল উৎসাহ উদ্দীপনায় উনআশিতম স্বাধীনতা দিবস পালন করেন বরাক যুব সংগঠনের কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা বরাক যুব সংগঠনের পক্ষ থাকি আমরা আমাদের বরাক যুব সংগঠনের অফিসে উপস্থিত হয়েছি। আমরা আজকে ফিফটিন অগাস্ট আমরা ফ্ল্যাগ হোস্টিং করিয়া আমাদের বরাক যুব সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, অ্যাকাউন্টেন্ট এবং আরও অন্যান্য মেম্বার নিয়ে আমরা এখানে আইয়া উপস্থিত হয়েছি। আমরা শহীদগণ এবং প্রত্যেক যে বলিদান, প্রত্যেকের যে স্যাক্রিফাইস করা, এটার জন্য আজকে আমরা এই ভারতবর্ষটা আজাদ পাওয়ার কারণে আমরা আমাদের আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের যতটুকু কাজকর্ম আছে সম্পূর্ণ যে যেভাবে পারি, চাহে শিক্ষার দিকে হোক, সমাজ উন্নয়নের দিকে হোক বা সমাজের বিভিন্ন সেক্টর দিকে হোক, আমরা দেশটি এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেক মানুষকে আমরা আহ্বান করছি এবং আমরা প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চলার চেষ্টা করতাম। এবং আমাদের বরাক যুব সংগঠনের অ্যাকাউন্টেন্ট আব্দুল হান্নান ভাই আছেন, ওনাকে বলবো ওনার মূল্যবান সামান্য কিছু বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম, প্রণাম। আমি আব্দুল হান্নান বড়ভূইয়া, সংগঠনের অ্যাকাউন্টেন্ট। আজকে আমরা ফিফটিন অগাস্ট যেটা সেলিব্রেশন, এটা আমরা বরাক যুব সংগঠন অফিসও পতাকা উত্তোলন করছি স্বাধীনতা দিন হিসাবে।
আর আমি ওটাও চাইমু, আমরা ভারতবর্ষের যত মানুষ আছি সব মানুষের ভিতরে যাতে আমরা যত শহীদগণ আছেন সব মানুষের রক্ত হিসাবে আমরা রক্তর আমরা বডির মধ্যে থাকতো বলে আমরা দেশের প্রতি জান প্রাণ লুটাইতাম। ওটা হয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আব্দুল হান্নান ভাই ওনার অনেক সুন্দর মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবং আমাদের বরাক যুব সংগঠনের প্রেসিডেন্ট সাহেব আছেন, ওনাকে বলবো ওনার মূল্যবান দুইটি বক্তব্য রাখার জন্য।
আজকে উনসত্তরতম স্বাধীনতা দিবস হিসাবে বরাক যুব সংগঠনের পক্ষ থেকে আমরা যে পতাকা উত্তোলন করেছি, আজকে আমরা অনেক গর্বিত, অনেক সম্মানিত যে আমরা ভারতবর্ষের মধ্যে যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। তৎসঙ্গে আমাদের সাথে আজকে জড়িত হয়েছিলেন সমস্ত আসাম তথা বরাক ভ্যালির যে ভাই বন্ধুগণ, এদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একটাই মেসেজ দিতে চাইব, ভারতবর্ষ যেভাবে আগে অখণ্ড ভারতবর্ষ ছিল, অখণ্ড ভারতবর্ষ থেকে এখন আমরা অনেক পিছনে চলে গেছি। আগে যেভাবে আমাদের বীর পুরুষ সকল বলিদান দিয়ে ভারতের স্বাধীনতাটা নিয়ে এসেছিলেন, ওদের জন্য আমরা কি দিয়ে ওদের এই পরিণামটা দেব কিছু খুঁজে পাচ্ছি না। কিন্তু আমি একটাই আবেদন জানাবো সমস্ত ভারতবর্ষকে, ওরা যারা বলিদান দিয়ে স্বাধীন করে গিয়েছিলেন, ওদের যে বিধান, ওদের যে সংবিধানটা, আমরা এইটাকে বজায় রেখে ভারতবর্ষকে আগে আগে বলা তো অনেক উপরে নিয়ে পৌঁছার ক্ষমতা আমরা রাখছি। যদি যুব সমাজ চায়, যদি যুব সমাজ চায়, কেন এটা কি পারবে না? আগে তো কিছুক্ষণ লোক যারা বীর বলিদান হয়েছিলেন ওরা তো মুষ্টিমেয় লোক ছিল, এখন আশা কম আছে। আমরা যদি সব একত্রিত হয়ে ভারতের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করি, অবশ্যই আমরা পারবো। আমি আশাবাদী যে আমরা ভারতের যে সংস্কৃতি সংবিধানগুলা সবাই মিলেমিশে সুন্দরভাবে সমাজকে আগে নিয়ে চলিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ অনেক মূল্যবান বক্তব্য রাখার জন্য আমাদের বরাক যুব সংগঠনের প্রেসিডেন্ট জিয়াবুল হক ভাইয়ে। এবং আমি সেটাই লাস্ট বলবো, আমরা যদি ইয়ং জেনারেশন, আমাদের যুবক ভাই এবং বোনেরা এবং আমাদের শিক্ষিত সমাজ যদি এগিয়ে আসে, তাই আমরা এই ভারতবর্ষকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আমরা প্রত্যেক যুব সমাজ আমরা আগের যে বলিদান দিয়েছেন, এদের মতন হয়ে ওদের অনুসারী হয়ে আমরা কাজ যদি করি, তাহলে আমাদের এই ভারতবর্ষ সাথে অন্য কোনো রাষ্ট্র কোনো তুলনামূলক হতে পারবে না। আমাদের ভারতবর্ষের অনেক শিক্ষিত সমাজ, অনেক যুবক সমাজ, অনেক সাহস এবং অনেক কিছু করতে পারবো যদি আমাদের যদি ভিতর থেকে যদি ইচ্ছাটি জেগে আসে। তাই আমরা আমাদের ভারতবর্ষের প্রত্যেক নাগরিক, প্রত্যেক জনগোষ্ঠী মানুষকে আমরা আহ্বান করব যে যাতে আমাদের এই ভারতবর্ষের সমস্ত ইয়ং জেনারেশন এবং শিক্ষিত সমাজ এবং নারী এবং পুরুষ আমরা এগিয়ে আমাদের ভারতবর্ষকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের জায়গার থেকে কী ধরনের কাজ করে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, এটা আমাদের ভিতর থেকে আমরা নিজেই এটা উপস্থাপন করতে হবে। তাই সেটা বলে আমি এখানে আজকে আমাদের বরাক যুব সংগঠনের প্রত্যেক ধর্মাবলম্বী, প্রত্যেক জায়গার থেকে আসা প্রত্যেক মানুষকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই মিটিং সেখানেই সমাপ্ত করলাম। আর আবার বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম।